নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি মুর্শিদাবাদ তথা বহরমপুরের ছানা বড়া মিষ্টির রেসিপি নিয়ে। এই ছানা বড়া মিষ্টি গোলাপ জাম বা কালো জাম মিষ্টির থেকে অনেকটাই আলাদা। আপনারাও খুব সহজেই ঘরেই ছানা বড়া মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে ঘরে তৈরি করা দুশো গ্রাম ছানা নিয়েছি। এবার ছানার দলাটা একটু ভেঙে নেব। আমি ছানা কাটানোর টেকনিক খুব একটা শেয়ার করি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার এই ছানার মধ্যে দেব এক চামচ সুজি, দেব দু চামচ ময়দা, দেব এক চামচ গুঁড়ো করা চিনি, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব দু চিমটে মতো এলাচের গুঁড়ো। এবার সব শুকনো উপকরণ দিয়ে ছানাটা ভালো করে মেখে নেব। পাঁচ মিনিট মতো ছানাটা সফট করে মেখে নিয়েছি। এবার ছানার ডো থেকে অল্প ডো নিয়ে মসৃণ করে গোল করে নেব। মসৃণ করে গোল করে নিতে হবে যেন কোনো ফাটল না থাকে। এই একইভাবে সবকটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে গরম করে নিয়েছি। গ্যাস লোতে রেখে বানিয়ে রাখা ছানার বলগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। ছানার বলগুলো তেলের মধ্যে দিয়ে দু মিনিট ভেজে নিয়ে কড়াই ধরে এইভাবে একটু আলতো হাতে দুলিয়ে দেব। আবারও দু মিনিট এইভাবে ভেজে নিয়ে এবার অনবরত নেড়ে ছানার বলগুলোকে ভেজে নেব। কোনোভাবেই গ্যাস বাড়ানো যাবে না, তাহলে ছানার বলগুলো উপর থেকে পুড়ে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো গ্যাসে ধৈর্য ধরে একটু সময় নিয়ে ছানার বলগুলো ভেজে নিতে হবে। ছানার বলগুলোকে বারো মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। এবার শিরাটা বানিয়ে নেব। তার জন্য ওই পাত্রের মধ্যে দিয়ে দেব আড়াইশো গ্রাম চিনি, দেব এক লিটার জল। এবার গ্যাস বাড়িয়ে দিয়ে চিনি গলিয়ে শিরাটা ফুটিয়ে নেব। শিরাটা পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবার ভেজে রাখা ছানা বড়াগুলো শিরার মধ্যে দিয়ে দেব। ছানা বড়াগুলো শিরার মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে শিরার মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে এক মিনিট জাল করে নেওয়ার পর গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ ছয় ঘন্টা মতো রেখে দেব। আপনারা চাইলে দু ঘন্টা রেখেও পরিবেশন করতে পারেন, তবে পাঁচ ছয় ঘন্টা শিরার মধ্যে মিষ্টিগুলো থাকলে অনেক নরম আর সফট হয়, আর মিষ্টির ভেতরে শিরাটাও ভালোভাবে ঢুকে যায়। ছ ঘন্টা পর ফিরে এসেছি। এবার মিষ্টিগুলোকে পরিবেশন করে নেব। যেহেতু ছানা বড়ার ভেতরটা নরম আর ওপরটা একটু শক্ত হয়, তাই ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টির ভেতরটা কত নরম আর রসালো হয়েছে। আর এই ছানা বড়া মিষ্টিগুলো খেতে দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।